পৃথিবীতে শুধু বন্যপ্রাণী নয়, কিছু পাখিও আছে যাদেরকে মানুষ ভয় করে। চলুন দেখে নিই বিশ্বের Top10 ভয়াবহ পাখি। নম্বর 10, Cassowary, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাখি। একটা লাথিতেই মানুষকে হত্যা করতে পারে। নম্বর 9, Harpy Eagle, বনের রাজা বলা হয় এদের, বানরকে মুহূর্তেই তুলে নিয়ে যেতে পারে। নম্বর 8, Shoebill, জুতোর মতো বিশাল চঞ্চু আর ভয়ঙ্কর দৃষ্টি, মানুষ তাকালেই শরীর কাঁপবে। নম্বর 7, Great Horned Owl, রাতের অদৃশ্য হত্যাকারী, একটি শব্দ ছাড়াই শিকারকে ধরে ফেলে। নম্বর 6, Bearded Vulture, হাড় ভেঙে খাওয়া এদের অভ্যাস, আকাশ থেকে হাড় ফেলে টুকরো করে খায়। নম্বর 5, Lammergeier, চোখের নিচে কালো দাড়ির জন্যই নাম, মৃতদেহের হাড়ই এদের প্রধান খাদ্য। নম্বর 4, Crowned Eagle, আফ্রিকার সবচেয়ে শক্তিশালী ঈগল, ইতিহাসে ছোট বাচ্চাকেও শিকার করেছে। নম্বর 3, Marabou Stork, দেখতে ভয়ঙ্কর, আচরণ আরও খারাপ, মৃত প্রাণী খেয়ে জীবাণু ছড়াতে পারে। নম্বর 2, Pitohui, বিশ্বের একমাত্র বিষাক্ত পাখি, স্পর্শ করলেও ত্বকে বিষের প্রভাব পড়তে পারে। এবং নম্বর 1, Haast's Eagle, ইতিহাসের সবচেয়ে বড় ঈগল, শোনা যায় মানুষকেও শিকার করত তারা। বোনাস, টেরার বার্ড, ফসিলে পাওয়া বিশাল শিকারী পাখি, 3 মিটার লম্বা, বজ্রগতি, দানবের মতো শক্তিশালী। এদের মধ্যে কোন পাখিটি আপনাকে সবচেয়ে বেশি ভয় পাইয়ে দিল? কমেন্টে জানিয়ে দিন। প্রকৃতিতে শক্তিশালী বলেই তারা বেঁচে আছে, তাই তাদের সংরক্ষণ করাও আমাদের দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর আরও রোমাঞ্চকর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।